শনিবার দেখিয়েছিলাম নিজের বৌদিকে গলা কেটে খুন, আর আজকে হাড় হিম হত্যা আবার তপনে। কাকিমা তার ভাইপোর গলা কেটে নয়, একেবারে মেরে খুন করে দেওয়ালে প্লাস্টার করে দিল সেই দেহ, একেবারে তপনে। কার বাড়ি? কাকিমার বাপের বাড়ি। maldaর যুবক কাকিমার বাপের বাড়িতে নাকি অপহরণ করে নিয়ে যাওয়া হয়েছিল, কাকিমা খুন করে সেই দেহ প্লাস্টার করে দিল। সরাসরি চলে যাব আগে প্রথমে তপনে বালুরঘাট থেকে সরাসরি আমাদের প্রতিনিধি অনুপের কাছে। অনুপ, কিভাবে দেহ পাওয়া গেল, কিভাবে দেহ মিলল,
একদমই গত আঠারো তারিখ থেকে নিখোঁজ ছিল এই যে ব্যক্তি এবং সে আজ tapan থানার চণ্ডীপুর গ্রামের শিহুর গ্রামে আজ পুলিশ, tapan থানার পুলিশ এবং malda থানার পুলিশ সেখানে আসে এবং যে মহিলা মূল অভিযুক্ত যে মহিলা তাকে নিয়ে আসে এবং সেখানে তারা তাকে নিয়ে সেই এলাকায় গিয়ে সেই বাড়িতে, তার যে বাপের বাড়ি সেই বাড়িতে গিয়ে তাকে কিভাবে সে খুন করেছিল এবং তার সরজমিনে সেটা তদন্ত করে দেখলো এবং সেখানে গিয়ে তিনি স্বীকার করেন যে তিনি নিজে সেই রাতে
তারপরে কি দেখা গেল, কি দেখা গেল, কিভাবে মিলল দেহ?
সেখানে দেখা গেল সেখানে দেখা গেল যে তার বাড়ির ছাদে, ছাদের কাছে তার সিঁড়ি দিয়ে উঠে তার বাড়ির ছাদের কাছে সেখানে একটি চেম্বার রয়েছে পাকা দেওয়ালের ভেতরে, সেইখানে কিন্তু সেই বডি ঢুকিয়ে রাখা হয়েছিল। তাকে সেখানে যে স্বীকার করেছে তাকে প্রথমে বিছানায় রাতে যখন শুয়েছিল সেই সময় তাকে গলায় কোপ মারে এবং তাকে মাথায় এবং শরীর আরো বিভিন্ন জায়গায় আঘাত করে এবং তাকে তারপরে বেঁধে নিয়ে গিয়ে সেই চেম্বারে তাকে ঢুকিয়ে দেয় এবং সেখানে ইট গাঁথনি করে সেখানে রেখে দেওয়া হয়। এরপরেই কিন্তু আজ সেখানে পুলিশ এসে সেই ইটের গাঁথনি ভেঙে তারপরে সেখান থেকে দেহ উদ্ধার করে।
আমি আমি তোমার কাছে কিছুক্ষণের মধ্যে আবার আসব। কাকিমার হাতে খুন maldaর পুখুরিয়ার যুবক, চোদ্দ দিন নিখোঁজ ছিলেন সাদ্দাম নাদাব। এই যুবক জমি জায়গার কারবারি ছিলেন এই সাদ্দাম। কাকিমার বাপের বাড়িতে যুবককে খুন, এবং কিভাবে পাওয়া গেল দেহ? চেম্বারে প্লাস্টার করে দেওয়া হয়েছিল, চেম্বারে গাঁথা দেহ, সিনেমার মতো, একেবারে বলিউডের সিনেমার মতো ভয়ঙ্কর হাড় হিম করা সেই ছবি পুলিশ গিয়ে দেখলো। কাকিমাকে দেখাবো এবার। মৃতের কাকিমাকে গ্রেফতার করেছে পুলিশ। কিভাবে গ্রেফতার করলো কাকিমাকে, কাকিমা কবে নিয়ে গিয়েছিল, কেন এই রকম ঘটনা? এই দেখুন, এই হচ্ছে সেই খুনি, তপনে দক্ষিণ দিনাজপুরে যে খুন করেছে সেই কাকিমা, এবং চোদ্দ দিন ধরে নিখোঁজ ছিল তার ভাইপো।
ড্রাইভার নেই।
আমার সাথে কোনো সম্পর্ক ছিল না, আমাকে ব্ল্যাকমেল করতো।
কিভাবে ব্ল্যাকমেল করতো?
আমি সুইসাইড করবো, তোমার হাজবেন্ডকে মেরে ফেলবো, তোমার বাচ্চাকে মেরে ফেলবো, এগুলো সবসময় বলতো, ভয় দেখাতো।
আপনি কি করেছেন, মেরে দিয়েছেন?
হ্যাঁ,
হ্যাঁ, আপনি কেন মারলেন?
আমার হাজবেন্ডকে মেরে ফেলতে চাইছিল তাই।
কে মেরেছে?
উনি অভিযোগ করছেন সাদ্দাম নাকি কাকাকে এবং কাকার সন্তানকে মেরে ফেলার হুমকি দিত, আর তাই সাদ্দামকে এইভাবে শেষ করে দিল কাকিমা। সরাসরি চলে যাব, ব্যাকগ্রাউন্ডটা জানবো প্রতিনিধি সেবকের কাছ থেকে। সেবক।
একদমই দেখো, এই সাদ্দাম নাদাব বছর একত্রিশের যুবক, মালদহের পুখুরিয়া থানার কোকলামারিতে তার বাড়ি। আর যে কাকিমার বিরুদ্ধে খুনের অভিযোগ, তিনিও কোকলামারিতেই থাকতেন। বেশ কিছুদিন ধরে তিনি মালদা শহরের সানি পার্ক এলাকায় ভাড়া বাড়িতে থাকেন। এবার এদের দুজনের সম্পর্ক কি?
আচ্ছা।
সম্পর্কে তারা কাকা ভাইপো, কিন্তু এই ভাইপো সাদ্দাম নাদাব তিনি জমি জায়গার যেমন ব্যবসা করতেন, তেমন ভিন রাজ্যে লেবার সরবরাহের কাজ করতেন এবং লক্ষ লক্ষ টাকার কারবার ছিল। আর এই কারবারের টাকা পয়সার হিসেব বা টাকা থাকতো নাকি এই মৌমিতা, যিনি অভিযুক্ত কাকিমা, তার কাছে।
আচ্ছা।
এবং সেই টাকার লেনদেন নিয়ে একটা বিবাদ, ভুল বোঝাবুঝি চলছিল। সেই টাকার অঙ্কটা প্রায় দেড় কোটি, এমনটা পরিবারের দাবি। আর এরপরেই গত আঠেরো তারিখে ভিন রাজ্য থেকে যখন এই যুবক ফেরে, তারপরে তার আর খোঁজ পাওয়া যাচ্ছিল না। ইংরেজবাজার থানায় পরিবার নিখোঁজ ডায়েরি করে, মালদায়ের পুলিশ সুপারের দ্বারস্থ হয়। এরপর পুলিশ নড়ে চড়ে বসে এবং পরিবারের সন্দেহ ছিল, কারণ এই যে মৌমিতা যিনি কাকিমা, তার বাড়িতেই একটি অফিস খোলা হয়েছিল, সাদ্দামের একটি অফিস ছিল তার বাড়িতে, এবং সেই বাড়ি থেকেই তিনি ব্যবসায়িক কাজকর্ম চালাতেন।
আচ্ছা,
সন্দেহ ছিল পরিবারের এই মহিলার উপরে এবং তার স্বামীর উপরে। তারপরেই পুলিশকে জানানো হয়। পুলিশ যখন তাকে জিজ্ঞাসাবাদ করে, এরপরে খুনের কথা জানা যায়। তাকে ইতিমধ্যেই পুলিশ মালদা আদালতে পেশ করে ছ দিনের হেফাজতে নিয়েছে।
ওকে।
খুনের কথা স্বীকার করেছে এই মহিলা।
খুনের কথা স্বীকার করার পরেই তাকে নিয়ে যাওয়া হয়েছিল তার বাপের বাড়িতে এবং সেখানে দেখা গেল প্লাস্টার দিয়ে দেওয়া হয়েছে, একটি বলিউডের সিনেমার মতো একেবারে দেহ প্লাস্টার দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। সেই প্লাস্টার ভেঙে আজকে সাদ্দামের দেহ উদ্ধার করলো পুলিশ।
বলছি আপনার সাথে কতদিনের সম্পর্ক ছিল?
আমার সাথে কোনো সম্পর্ক ছিল না, আমাকে ব্ল্যাকমেল করতো।
কিভাবে ব্ল্যাকমেল করতো?
আমি সুইসাইড করবো, তোমার হাজবেন্ডকে মেরে ফেলবো, তোমার বাচ্চাকে মেরে ফেলবো, এগুলো সবসময় বলতো, ভয় দেখাতো।
আপনি কি করেছেন, মেরে দিয়েছেন?
হ্যাঁ,
হ্যাঁ, আপনি কেন মারলেন?
আমার হাজবেন্ডকে মেরে ফেলতে চাইছিল তাই। অনেক কিছু করেছিল, একটা মেয়েকে ফিজিক্যালি যত রকম ভাবে অ্যাকিউজ করা যায় সব কিছু করেছিল। বাধ্যতামূলক কাজ করতে বাধ্য হয়েছি আমি।